আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। ইদানিং প্রায় আমরা দেখতে পাচ্ছি অত্যাধিক গরম পড়েছে এবং এই গরম আসলে সহ্য করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের যারাদের খামার আছে এবং আমরা যারা অল্প কিছু গরু পালন করে থাকি, গরুদের প্রতি একটু বাড়তি যত্ন নিতে হবে। নিয়মিত গরুগুলোকে গোসল দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই গরমের মাঝখানে যে কোনো ধরনের দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আগে থেকে আমাদের সতর্ক হতে হবে। ফার্মে গরুগুলোকে দিনে দুই থেকে তিনবার গোসল করিয়ে দিতে হবে এবং সবসময় খেয়াল রাখতে হবে এবং ফার্মে যেন বাতাস চলাচল করতে পারে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং ফার্মটা যেন ঠান্ডা থাকে, কারণ একটি প্রান্তিক খামারের একটা শখের গরু দুর্ঘটনার মাধ্যমে কিছু একটা হয়ে গেলে তার কিন্তু স্বপ্নটাই ওখানে থেমে যায় অথবা মনটা ভেঙে যায়। তাই আগে থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুগুলোকে গোসল করাচ্ছি। তো গোসল করালে এতে গরু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং আরাম বোধ করে, এতে তাদের খাবারের রুচি বাড়ে। এর পাশাপাশি মোটা তাজা হতে সহযোগিতা করে। এবং গোসল করার সময় যখন আমরা ব্রাশ করি তখন কিন্তু আসলে গরুর যে মল্টিনের যে হয় তখন ওই সময় যে উপরের লোমগুলো থাকে ব্রাশের সাথে সাথে কিন্তু এই লোমগুলো কিন্তু আসলে ঝরে পড়ে যায়। এতে গরুর কিন্তু চাকচিক্য বৃদ্ধি পায় এবং দেখতে সুন্দর হয়। এবং এই গরমের মাঝখানে কিন্তু যত ধরনের জীবাণু ব্যাকটেরিয়া আছে এগুলা কিন্তু বৃদ্ধি পেতে থাকে এবং রোগ ছড়াতে পারে। তো এজন্য আমাদের কিন্তু গরু গোসল করানোর পাশাপাশি সবসময় কিন্তু আসলে গরুকে অত্যাধিক যত্ন নিতে হবে, প্রতিদিন পরিষ্কার রাখতে হবে এবং কোনো জায়গায় যেন ময়লা লেগে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ একটা জায়গায় গরু বারবার দাঁড়িয়ে থাকার ফলে তার কিন্তু খুরের দুই মাঝখানে গোবর অনেক সময় শুকিয়ে যায় এবং এখান থেকে কিন্তু আসলে অনেক ধরনের সমস্যা হইতে পারে। এখান থেকে আপনার খুরা রোগের এফএমডি সমস্যা হতে পারে এবং গরুকে প্রতিদিন গোসল না করালে গরুর শরীরের উপরে বিভিন্ন পরজীবী আক্রমণ করে, কারণ দীর্ঘদিন তার লোমের উপরে, চামড়ার উপরে ময়লা পড়তে থাকে। এতে কিন্তু আসলে বিভিন্ন ধরনের জীবাণু অথবা রোগবালাই আক্রমণ করে থাকে। তো এই বিষয়টা আমাদের আসলে খেয়াল রাখতে হবে। প্রতিদিন নিয়ত গোসল করালে গরু স্বাচ্ছন্দ্য বোধ করে, এতে গরু খাওয়া দাওয়া বৃদ্ধি করে এবং ফ্যাটেনিং গরুর ক্ষেত্রে মোটা তাজা হতে সহযোগিতা করে। এবং খামারটা এভাবে পরিষ্কার রাখতে হবে যেন দেখতে খুব নিজের কাছেই সুন্দর লাগে। আসলে একটা ফার্মের ভিতরে শুধুমাত্র কিছু গরু নয়, এখানে একটা তরুণের স্বপ্ন অথবা ভবিষ্যৎ পরিকল্পনা অনেক কিছুই থেকে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার নিজের কাজ আসলে নিজেই করে থাকি, কারণ আমার একটা গরু দিয়ে শুরু করেছিলাম দুই হাজার তেইশ সালের শেষের দিকে। আলহামদুলিল্লাহ এখন আমার ফার্মে প্রায় আটটি গরু রয়েছে। এক এক করে বৃদ্ধি করছি এবং নিজের স্বপ্নের দিকে অথবা নিজের টার্গেটের দিকে একটু একটু করে এগোচ্ছি। তাই নিজের কাজটা আপাতত আসলে একটু কষ্ট হলেও কিন্তু আসলে নিজে করার চেষ্টা করি। এবং গরুকে কিন্তু প্রতিদিন গোসল করাতে গেলে একটু কষ্টের ব্যাপার, কারণ প্রতিদিন গরুগুলোকে গোসল করানো কিন্তু আসলে খুব কষ্টের। এতে পরিশ্রমটা আসলে অনেক বেশি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি গরুগুলোকে গোসল করাচ্ছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গরুকে গোসল করানোর সময় মাথায় পানি দিতে হবে একটু বেশি করে, কিন্তু খেয়াল রাখতে হবে কানে যেন কোনো অবস্থাতেই ভিতরে পানি না যায়, এতে গরুর নানান ধরনের সমস্যা হতে পারে। এবং গরুকে গোসল করানোর সময় দুই শিংয়ের মাঝখানে যে জায়গাটা, এই জায়গাতে একটু ঠান্ডা পানি বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন গরুর সামনের দিক দিয়ে মাথাগুলো ভিজিয়ে দিচ্ছি। এতে আসলে গরুগুলো খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।
কারণ প্রচুর গরম, আসলে গরমে টিকতে পারছি না। এবং গোসল করানোর পরে কিন্তু আসলে আবার ফ্যান দেওয়া দিব, কারণ গরুগুলো কিন্তু আসলে এই জাতীয় গরুগুলো কিন্তু আসলে গরম সহ্য করতে পারে না। এগুলাকে মোটামুটি প্রায় দেখা যায় দিনে দুইবার করে গোসল করানো হয়, একদম ঠান্ডা পানি দিয়ে গোসল দিতে হবে। এতে গরু আরাম বোধ করে এবং রিল্যাক্সে খুব সুন্দরভাবে কিন্তু গরুগুলো বিশ্রাম নিতে পারবে এবং আরাম করতে পারবে। কারণ গোসল করানোর পরে সে তার নিজের ভিতর থেকে আরাম ফিল করে, এতে সে কিন্তু আরাম ফিল করতে পারবে। এবং প্রতিনিয়ত কিন্তু গরুর যে খাবার পাত্র, পানির পাত্র আছে, এগুলোও কিন্তু পরিষ্কার রাখতে হবে। কারণ হচ্ছে আমরা যে সারাদিন যে চারিতে পানি দিয়ে রাখি, এটা কিন্তু আসলে প্রতিনিয়ত পানি থাকার ফলে এখানে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাসের সৃষ্টি হয়। তো এগুলো কিন্তু গরু এখান থেকে পানি খেলে কিন্তু সাথে সাথে আসলে কিছু হয় না এবং তাৎক্ষণিক কিছু হয় না, কিন্তু আস্তে আস্তে কিন্তু আসলে তার রুমেনে এটার কিন্তু অ্যাটাক হতে থাকে, রুমেনটাকে আস্তে আস্তে দুর্বল করে ফেলে। পরে একটা পর্যায়ে গিয়ে কিন্তু আসলে আমরা দেখতে পারি যে গরু পাতলা পায়খানা হচ্ছে এবং বিভিন্ন ধরনের আপনার সমস্যায় ভুগতেছে, কোনো ওষুধেই কাজ করতে চায় না। আসলে ওই আমরা একটু বে বেখেয়ালির কারণে কিন্তু আসলে আমরা কিন্তু ওই সমস্যাটা করে ফেলি আসলে। এই জন্য এই দিকটাও নজর দিতে হবে, কারণ এটা প্রতিনিয়ত সমস্যা না, কিন্তু আস্তে আস্তে তার ভিতরে কিন্তু সমস্যাটা হতে থাকবে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে এবং গরুকে প্রতিনিয়ত নিয়ম অনুযায়ী কৃমিমুক্ত করতে হবে, কারণ এটা খুবই প্রয়োজন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গরুকে কৃমিমুক্ত করা। এটা নিয়ে পরবর্তীতে আরেকটা আলোচনা করব ইনশাল্লাহ আপনাদের সাথে। এটা এই কৃমিমুক্ত নিয়ে আরেকটি ভিডিওতে নিয়ে আসবো, ওটা বিস্তারিত একটা আলাপ করব। এবং গরুর নিচে আপনার একদম উপর থেকে নিচে সম্পূর্ণ পা সহ খুর সহ এগুলো কিন্তু সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। আপনারা একটু দেখতে পাচ্ছেন ভিডিওতে একটা ফ্রিজিয়ান জাতের গরু আছে। এই গরুগুলোকে কিন্তু আরও অত্যাধিক বেশি যত্ন নিতে হবে। এই গরুগুলোর প্রতি কিন্তু ভিতরে কিন্তু প্রচুর গরম, মানে কোনো প্রকার গরম কিন্তু তারা সহ্য করতে পারে না। এবং আমি আমার এই গরুটাকে গোসল করাতে গেলে মানে এতভাবে মানে পানিটা সে নেয়, গ্রহণ করে, মানে সে যে আরাম পাচ্ছে, অত্যাধিক আরাম পাচ্ছে, এটা তার মানে আচরণ দেখলে বোঝা যাচ্ছে যে মানে সে কতটা আরাম পাচ্ছে এবং ভালো লাগা অনুভব করছে। আসলে এই তো ছিল আজকের আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।